আমার বড় মেয়ে ওখানে পাউরুটি ভাজবে ডিম দিয়ে।
আম্মু ওখানে মুরগি রেডি করতেছে না আম্মু?
হুম, হ্যাঁ,
এগুলো মনে হয় দেশি মুরগি না? দেশি মুরগি যে মাছ ভিজাই দিছে। আর এখানে ভাতও হচ্ছে ওই পাশে।
এখানে সবজি ভাজি করবো, লাউ শাক, টমেটো, শিম, বেগুন এগুলা দিয়ে সবজি ভাজি।
আজকে আম্মু খুশি
খুশি।
পাউরুটি টোস্ট করতেছে আর চেহারাটা ফালতু বানাচ্ছে। বলো আম্মু,
এই তো ভাজি হয়ে আসতেছে।
আর এই পাশে কি রান্না করবা?
সে গুঁড়া মাছ রান্না করবো।
গুঁড়া মাছ রান্না করবা?
হ্যাঁ, এখান থেকে চুলাটা ঠিক করবো।
চুলার ডিস্টার্ব,
চুলা ডিস্টার্ব, কপাল খারাপ। কাঁচামরিচ রসুন দিয়ে দিলাম।
এটা ভাজে দিবা।
ওই গুঁড়া মাছগুলো আমি ভাজি করবো এখানে। ওই চুলায় বসে
চুলা আমাদের খুবই জ্বালাচ্ছে। আম্মু চুলা বলে কথা, তোমার চুলা ঠিক করবে না?
মাছগুলো দিয়ে দেই।
দাও,
গুঁড়া মাছের ভাজি কাকে কার কার পছন্দ?
তুমি খাওয়া সবাইকে রান্না করে দাও দাও।
হ্যাঁ, আপনাদের দাওয়াত সবার আমার গুঁড়া মাছের ভাজি বা চচ্চড়ি যে যেটা বলুন। আর সবজি ভাজি এদিকে হচ্ছে
আমার আজকে ঈদের দিন, কারণ আমি অনেক মুরগি পছন্দ করি। আজকে মুরগি রান্না করে আমি অনেক খুশি। আর একদিন মাছের ভাজি। বলো কি কি দিচ্ছ?
লবণ, নাকে ধরতেছে, একটু জিরা পাউডার দিয়ে দিলাম। মাছের আঁশটা গন্ধটা চলে যাবে।
এবার করে ভাজি করে নিবা। আর আম্মুর কাশ, শ্বাসকষ্ট, ধোয়া লাগবে কাশি।
মশলা কষানোর ঘ্রাণটা আসলেও কাছে সবাই জানে, বলতে হয়।
হুম, তারপর এই পাশে এগুলো দেখাইছো আম্মু, আমার বোনের স্পেশাল টিকিয়া। সবাই আমার বোন বোন যাতে না শুনে বাড়িতে বলি কেমন হয়েছে। আমার বোন যাই রান্না করুক না কেন আমাকে দ্বারাই আর কি সব কিছু হয়। এই যে এটা আমার ভাগে, আমি কোনো খাইনি। বেগুন আমি ছিলে রাখছি। এবারে হলো কি সালাদ। আর আম্মুর পুঁইশাকের গাছ যেটা আম্মু করছিল ওইটা এখন পর্যন্ত ঠিক করে দেয়নি, আমার আম্মু অসুস্থ।
এই ভাজিটা আমার হোক এদিকে,
হ্যাঁ, কি করবো?
আর এদিকে এই ভাজিটা আমি দেখি ব্যবস্থা করি,
স্পেশাল ভাজি হয়ে গেছে। এখন মুরগির মাংস রান্না করার চেষ্টায় আছে আম্মু,
চেষ্টায় আছি।
মানে আর কি রান্না করার ইয়াতে আছো।
রাখে সব
ফ্রিজে এগুলো রাখে আসতে চলো মরিচ।
ফ্রিজ তো না ফাঁকা, আলাদিন চিরাক। ও চেষ্টা চালাচ্ছিল মুরগি রান্না করার, চেষ্টা সফল হয়েছে, রান্নাও করছে মুরগির মাংস। আর আমার মনটা দুকদুক হচ্ছে কখন খাবো এই মুরগির মাংস,
মন দোকাচ্ছে, রান্না হলে তো খাবাই।
কারণ মুরগি আমার ফেভারিট।
মশলাটা করার তলে লেগে গেছে আমার।
আমার আজকে ঐতিহাসিক আলু কই? আলু
আলু দিব আগে, দেশি মুরগি একটু কষায় নিতে হবে।
বললাম না ঐতিহাসিক আলু ছাড়া চলে।
দেশি মুরগিতে না আলু, মানে দেশি মুরগির তরকারিতে আলু দিলে স্বাদ লাগে ঝোলটা।
কোথায় মুরগি আলু কাটা নেই?
কাটছি তো, একটু কষাইতে হবে না এখানে।
দেখি দেখাই আপনাদেরকে আলু কোথায় কেটেছে। এই যে দেখেন, যেটা সব তরকারিতে ব্যবহৃত হয়, অনেক স্বাদের একটা জিনিস। আমি এটা কেনা হয় মুরগির ডিম মনে করে খাবো। বেগুন ভর্তা, এখানে বেগুন ভর্তা করতেছে, মরিচ বাবারে।
আসলে আমার গ্যাস অনেক দিনে শেষ হয়েছে, আনা হচ্ছে না। হ্যাঁ,
এই কারণে কারেন্টের চুলায়, এই যে আজকালের কারেন্টের চুলায় মুরগির মাংস হচ্ছে, তরকারি হয়ে গিয়েছে আর ভর্তা মাখাচ্ছে।
সব রান্না বান্না হচ্ছে, দেরি হচ্ছে। বেগুন ভর্তাটা পাটায় পাল্টাই নিছি।
ঘ্রাণ বের হয়ে গিয়েছে। আলুগুলো দিয়ে দিব, আলুগুলো কষায় নিল। স্পেশাল আমার বোনের কুখ্যাত কুখ্যাত আরে বিখ্যাত রেসিপি আম্মুর মেয়ে বানিয়েছে। কেমন কেমন
ফার্স্ট ক্লাস। এদিকে আমার মেয়ে ডিম দিতে ভুলে গেছিলো, এই জন্য লাস্টে ডিম দিয়ে আমাকে চুবাই চুবাই ভাজতে হচ্ছে।
থার্ড ক্লাস আর কি।
যেখানে মায়ের এক গুণ কাজ কমাবে ওরা বাড়াবে। হুম
সমস্যা নাই, এসব আমার জন্যই ভুলটা হয়েছে, কারণ আমি আপুকে কালকে আপুর সাথে ছিলাম বলে দেইনি আর কি। রেসিপি আমি দেখছিলাম, ভুলটা তো আমারই।
হুম বড় শেফ দেখছে না, এই জন্যে।
হ্যাঁ, ভুলটা ভুল বড় সে করেও হয় মাঝে মাঝে, আমার হয়েছে। এই যে আম্মুকে এগুলো রান্না করে আমি শিখাইছি, সত্যি কথা বললাম আম্মু।
হুম, তুমি শিখাইছো তাই
হ্যাঁ, এই যে আরো আছে, আমি দিয়ে দিই অকাম। বাম হাতটা বেকার, কোনো কাজ করতে পারি না বাম হাত দিয়ে গাইস।
দেখা তো এক সাইড না দিতেই ভাজা হয়ে যাচ্ছে না। তেলটা গরম হচ্ছে তো আর একটা দিয়ে দিই।
Happy happy happy. আমি আর কি আম্মুর ব্লগে দুটা আম্মুর ব্লগ অনেক মজা করি।
কয়টা আছে ওখানে?
তোমরা কেউ কি করবা কি করবেন আম্মু? সবাই বলবেন বেশি বেশি করে,
আমার মেয়ে কথাগুলো উল্টা পাল্টা বলে ফেলতেছে।
সরি সবাই বলবেন বেশি বেশি করে আপনার ছোট মেয়েকে আমার ক্যামেরাম্যান চাই, মানে আপনার ক্যামেরাম্যান চাই, মানে রেসিপি উইথ শাহনাজ পারভিনের ছোট ক্যামেরাম্যানেরই ভিডিও চাই আমরা। সব রান্না কি শেষ?
মুরগিটা রান্না হচ্ছে চুলায়, আর এই কাবাবটা ভাজা হলেই রান্নাটা আমার শেষ। তো আমার ভাজা হয়ে গেছে টিকিয়াগুলো উঠাই নেই এখন।
এগুলো হচ্ছে মাংসের টিকিয়া,
গরুর মাংসের টিকিয়া। চুলাটা দিক দিক করে এটা মনে হয় স্পেশাল আমার জন্য।
এই তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো রান্না বান্নাই তো আমি করলাম বেগুন ভর্তা, সবজি ভাজি, ছোট মাছের ভাজি আর গরুর মাংসের টিকিয়া বানাইছি, দেশি মুরগির ঝোল, সালাদ। আজকে এইগুলাই খাওয়া দাওয়া। তো আজকেও আমি খাওয়া দাওয়া দেখাবো না, তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখিয়েন। আজকের মানে ভিডিও এই পর্যন্তই।